মায়েরা একটু সবাই উলুধ্বনি দেবেন, কেমন? রাধারানী নৃত্য করবে। প্রথম তাল সুন্দর করে নৃত্য করতে হবে, কেমন? তা তা থইয়া থইয়া ত্রিকিটি নাক দিনে ঝা,
তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, ঝা
ঝা। এটা প্র্যাকটিস হলো, ঠিক আছে? ওই যেমন প্র্যাকটিস করলো, এর থেকে এবার ভালো হবে। কি এটা প্র্যাকটিস হলো, তাই না? আসছে, এটা প্র্যাকটিস হলো সবে। হ্যাঁ, বোঝা হয়ে গেছে। অন্যটা ছেড়ে দাও, এক ক্লিপ থাকলে এখানে মেরে দাও। হ্যাঁ, ওই তো এইবার দেখিয়ে দিচ্ছে। ওটা প্র্যাকটিস ছিল বললাম না, এইবার হবে। বাহ, খুব সুন্দর। এবার অন্যটা ছেড়ে দাও দিদি, অন্যটা ছেড়ে দিয়ে এবার সুন্দর করে, হ্যাঁ ওই যে দেখিয়ে দিচ্ছে। বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ। এইবার এদিকে ঘুরতে হবে। নাও, এইবারে তাল বলছে তা তা থইয়া থইয়া ত্রিকিটি নাকদিন ঝা। হ্যাঁ, ওই তো। নাও, এইবার শ্যাম সুন্দর বলছে প্রথম তাল কি, এবার সুন্দর করে নাচতে হবে, কেমন? বাইরে একটু জোর করে উলু ধ্বনি দিয়ে দিন, জোর করে উলু ধ্বনি, সবাই সহযোগিতা করুন। হরি বল। তা তা থইয়া থইয়া তিরিকিটি নাক দিন ঝা,
তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, তা তা থইয়া তিরিকিটি নাগদিনী ঝা, ঝা ঝা।
বাহ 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 বাহ,
পারে নাই, hare krishna তালি হোক।
খুব সুন্দর, খুব সুন্দর। এইবার যেই না বলেছে, শ্যাম সুন্দর বলছে শোনো, সবে তো একটা তাল হলো, আরো অনেক তাল বাকি আছে। হ্যাঁ, যেমন ভাবে বলবো তেমন ভাবে নৃত্য করতে হবে। তা দ্বিতীয় তাল কি বলছে? ও রাধে শোনো শোনো, তোমার না হবে ভূষণের ধ্বনি, তোমার নানরি বেচিল গো, নানরি বেচিল না হবে।
না হবে ভূ না হবে ভূষণের তনি, না নড়িবে চিনি গো, না নড়িবে।
হরিবল হরিবল সবাই হরিবল।
ব্রজ গোপীর চরণে না, ব্রজ গোপীর চরণে না বাজিবে মন্দির, না হবে হু না হবে হু শরীর ধরি নারী বেশি নারী বেশি।
হরিবল হরিবল, মায়ের সবাই মিলে একটু হাতে করতালি দিন।
মায়ের উলুধ্বনি কি হলো? বাড়ি রেখে দিয়েছে।
হরিবল। ব্রজ গোপীর ব্রজ গোপীর ব্রজ গোপীর চরণে না, ব্রজ গোপীর চরণে না বাজিবে মন্দির, না হবে
না হবে ভূষণের ধ্বনি নানরি বেশি নানরি বেশি, না হবে ভূষণের ধ্বনি
না নড়িবে চির গো,
আরে না হবে ভূষণের ধ্বনি নানরি
না নড়িবে চির গো।
না হবে ভূষণের ধ্বনি নানরি বেশি।
বা বাবা বাবা, বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী জিতে গেল কি? এইবার যেই না সুন্দর করে নৃত্য করেছে, শ্যাম সুন্দরের মাথায় হাত, মনে মনে করছে হায় হায়, মনে হয় সাদের বাঁশিখানি চলে যাবে।
আরে এখনো সময় আছে, বাঁশিটা লুকিয়ে নেন।
কারণ আরে শোনো, জিতবে না কেন? রাধারানীর পাশে দেখো কত সখী, কি সুন্দর দাঁড়িয়েছে সারি সারি। হ্যাঁ,
নামে সখাগণ আছে কিন্তু
সখা কেউ নাই। মনে মনে করছে এমন বন্ধু, খাওয়ার সময় তখন এটা দাও ওটা দাও, আর নৃত্যের বেলায় পাশে নাই।
কেমন বন্ধু রে।
ও মাইরা, এইবার রাধারানী যেই সুন্দর নৃত্য করছে, তখন দেখে শ্যাম সুন্দর মনে মনে করছে হায় হায়, আমার সাধের বাঁশিটা মানে চলে যাবে এইবার। তা যাই হোক, শোনো শোনো, এই যে ও রাধে, এমন করে নৃত্য করতে হবে, তুমি ওই যে বেশভূষণ পরে আছো, হ্যাঁ, যে সুন্দর পোশাক পরে আছো, সেই বস্ত্র যেন নড়ে না।
সোহাচাঁদ সোহাচাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহা
হরি বল।
সোহাচাঁদ সোহাচাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহা চাঁদ সোহা চাঁদ বদনি ধরি সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি। হরিবল হরিবল সুন্দর করে। যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই, নাচিয়া ভুলাও দেখি নাগর কানাই। যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই, নাচিয়া ভুলাও দেখি নাগর কানাই, নাগর কানাই। সোহা চাঁদ সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহা চাঁদ সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি। হরিবল জয় শ্রী রাধে। হরিবল। যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই, যেমন বলে শ্যামনগর তেমনি নাচে না, আরে নাচিয়া ভুলাও দেখি নাগর কানাই, নাগর কানাই। সোনা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, আরে নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, আরে নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি ধরি নাচো তো দেখি।
হরিবল। এইবার কি করছে রাধারানী যখন সুন্দর করে নৃত্য করলেন, হ্যাঁ শ্যাম সুন্দর কি করছে, সাদের বাঁশি খানি নিয়ে পিছনে লুকাচ্ছে।
আস্তে আস্তে মায়েদের কি হলো, মায়েদের আস্তে আস্তে জয়ের ধ্বনি কমে যাচ্ছে, উলু ধ্বনি কমে যাচ্ছে। হ্যাঁ, যত
ঘরে যাইবার সময় হয়ে গেছে মায়েদের।
মায়েরা মনে মনে করছে কখন যে kirton টা শেষ হবে আর কখন যে বাসায় যাব। হরি বল। মায়েদের কি কষ্ট দিচ্ছি নাকি আমি? হ্যাঁ, কষ্ট দিচ্ছি না?
একদিন মায়েরা কষ্ট কোনো সমস্যা নাই,
মায়েরা উলুধ্বনি দেবে কি করে? মায়েরা মনে হচ্ছে উলুধ্বনি আনে নাই, উলুধ্বনি মনে হচ্ছে ঘরে রেখে দিয়ে এসেছে। উলুধ্বনি আছে নাকি ঘরে রেখে দিয়ে এসেছেন?
ঘরে সুকেশের মধ্যে তার চাবি লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, শোকেসের মধ্যে চাবি লাগিয়ে দিয়ে এসেছে নাকি? ও মায়েরা, তাহলে একটা ছোট্ট ঘটনা বলি, হ্যাঁ একটু মন দিয়ে শুনবেন, খুব মজার গল্প, কেমন? এখন এক কলকাতার মেয়ে গ্রামের বাড়িতে বিয়ে হয়ে এসেছে, ঠিক আছে?
বাহ বেশ,
এখন কলকাতার মেয়েরা জানেন তো মা, ওই গোবর দেখলে ঘৃণা করে, গোবর দেখলে ঘৃণা করে, এমনকি উলু ধ্বনি যে কি জিনিস জানে না। কলকাতার মেয়েরা উলু মানে কি জানে না। তা কি করে মা, পূজা দেয় না তো উলু দেবে কি করে, তাই না?
পূজা করলে জানবেন তো উলুধ্বনি দিতে হয়।
তা কলকাতার মেয়েরা উলু ধ্বনি মানে কি জানে না। হ্যাঁ, তা এখন ওই কলকাতার মেয়ে এসেছে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে মাটির বাড়ি, তাহলে বড় লোকের বাড়ির মেয়ে এখন মাটির বাড়িতে পড়েছে, কি করতে হয়? মাটির বাড়িতে ওই যে গোবর দিতে হয়, তাই না? এখানে তো মায়েদের আছে জানে। তা এইবারে গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে তো হতেই হবে, কারণ কলকাতার মেয়ে গ্রামের বাড়িতে এসেছে যখন গ্রামের মেয়ে হতে হবে। তাই এখন সেই বুড়িমার বাড়িতে, অর্থাৎ সেই শাশুড়ি মা, তার বাড়িতে ছিল লক্ষ্মী নারায়ণ পূজা। এখন সেই পূজাইতে, আচ্ছা বলুন তো লক্ষ্মী নারায়ণ পূজায় কি প্রসাদ লাগে? আর ওই যে খড়াই করে যেটা মাখায় না, কি বলে? আস্তে একটু ছোট করে, হ্যাঁ, ময়দা, চিনি, দুধ আর কি কলা, ঠিক ওটাকে কি বলে এখানে? হ্যাঁ, আমাদের ওখানে কি বলে, কি বলেন জানেন? চিরুনি।
শিরুন এখানে বলে না, আমাদের ইন্ডিয়ায় বলেছে।
সুন্দর করে মাখিয়ে প্রসাদ তৈরি করা হয়, তাই না? লক্ষ্মী নারায়ণ পূজা। তা এখন আসতে
আমরা খাইতে না। ওকে,
হরি বল। এইবার ও মায়েরা, তা যেই না লক্ষ্মী নারায়ণ পূজা হবে, তো শাশুড়ি বলছে, ও বৌমা শোনো, ব্রাহ্মণ ঠাকুর বসেছে, তো যা যা লাগবে তুমি দিয়ে দেবে। হ্যাঁ, ফুল, দুব্বা, ধূপ, ধুনা, ফল প্রসাদ যা যা চাইবে ঘরের মধ্যে আছে তুমি এনে দেবে, কেমন? যেই না বলেছে, এখন নতুন বৌমা তো, তা বলছে ঠিক আছে মা, তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি ওই গ্রামে, কারণ দুধ না হলে শিরুনি তৈরি হবে কি করে, তাই না? সবকিছু জোগাড় হয়েছে, দুধটা নাই। তা আমি দেখি ওই গ্রামে যাই, কার বাড়িতে গাভী আছে, দুধ নিয়ে তবে আমি এখানে আসবো। তা তুমি ততক্ষণ পুজোটা শুরু করুক ব্রাহ্মণ ঠাকুর, যা যা বলবে তুমি তাই রেডি করে দেবে। এখন মা শাশুড়ি মা চলে গেল দুধ আনতে, ব্রাহ্মণ ঠাকুর পূজায় বসেছে। নতুন বৌমা একবার মাথায় এক হাত ঘোমটা দিয়ে বসেছে, বলো যা লাগবে দেব। যেই না বসেছে, ব্রাহ্মণ ঠাকুর বলছে শোনো বৌমা, ধূপটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ বলো।
ধূপ জ্বালিয়ে দিয়েছে।
বেশ
প্রদীপটা জ্বালিয়ে দাও, প্রদীপ জ্বালিয়েছে।
বেশ দিলাম।
ঘরে থেকে ফুল দুব্বা সবকিছু নিয়ে আসো, ঘরে থেকে এনে দিয়েছে, কারণ শাশুড়ি মা সব তো রেডি করে ঘরে রেখে গেছে।
আচ্ছা বেশ
ফল টল সুন্দর করে কেটে ঘরে রেখেছে। ফল প্রসাদ আনতে বললো, সুন্দর করে এনে দিয়ে দিল ঠাকুরের সম্মুখে। এখন যা যা বলছে সবকিছু ঘরের মধ্যে থেকে নিয়ে নিয়ে রেখে দিয়েছে। এইবারে বলছে ও বৌমা তুমি শঙ্খটা বাজিয়ে দাও, ঘন্টাটা বাজিয়ে দাও। তা সবকিছু তো ঘর থেকে আনছে, শঙ্খ ঘন্টাও ঘর থেকে এনে বাজিয়ে দিয়েছে। এইবার বলছে ও বৌমা উলুধ্বনিটা দিলেই পূজা সম্পন্ন হবে। তা যেই বলেছে সবকিছু তো ঘর থেকে আনছে, উলুধ্বনি যেই বলেছে উলুধ্বনি দিতে হবে, বৌমা ছুট বৌমা ছুটে গিয়েছে ঘরের মধ্যে উলুধ্বনি আনতে।
বেশ, ওটাও ঘর থেকে নিয়ে আসি।
এখন উলুধ্বনি আনতে গিয়ে জানে তো মা তো সবকিছু ঘরে রেখেছে, নিশ্চয়ই উলুটাও ঘরে আছে। এইবার কি করছে, ওই যে ট্যাঙ্কু খুলে একবার দেখছে, সুকেস খুলে একবার দেখছে, খাটের তলায় একবার দেখছে, উলু আর পাচ্ছে
বাবারে কোথায় রেখে দিয়ে গেল
মনে মনে করছে হায় হায় মা তো সবকিছু এখানেই রেখে গেছে, কিন্তু উলুটা কোথায় যে রাখলো। তোর বাবা। ওদিকে ব্রাহ্মণ ঠাকুর চেঁচাচ্ছে, ও বৌমা উলু দাও, উলু দাও।
ও বৌমা
আরে বাবা রে, বৌমাকে বললাম উলু দিতে, সেই যে ঘরে ঢুকলো আর বের হচ্ছে না। এখন দেখতে দেখতে
কোথায় রাখছে সে আবার কেমন
আলমারি আলমারি।
আলমারি বলছেন? আমি বলি আলমারি, সে আবার আমাদের এদিকে আলমারি বলে না আলমারি বলে। এই আলমারি বলে তো কোনো জায়গায় লেখা নেই। আলমারি সুকেস,
ওই যাই হইবে এখন নাও। এইবারে ও মায়েরা কি করছেন জানেন, দেখতে দেখতে সেই বুড়িমা দুধ নিয়ে চলে এসেছে। এসে বলছে কি ব্রাহ্মণ ঠাকুর আপনি এখনো বসে আছেন, পূজাই তো হয়নি। আরে মা কি বলবো, তোমার বৌমাকে বললাম ধূপ দাও, ধুনো দাও, প্রদীপ দাও, শঙ্খ দাও, ঘন্টা দাও, সব কিছু দিয়েছে, এখন বলে উলু দাও, সেই যে ঘরে ঢুকেছে আর বের হয়।
বৌমা উলু পাচ্ছে না, তাকে কি করবে রে?
শাশুড়ি মা এখন মনে মনে করছে কি রে বাবা, আমি তো সবকিছু জোগাড় করে দিয়েছি, ঘরে তো সবকিছু আছে, সবকিছু এনেই তো দিয়েছে এখানে দেখছি, কিন্তু